হে গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও আমার নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। চলো এখন আমাদের মেইন ভিডিওতে যাওয়া যাক। আমরা এই ভিডিওতে আজকে বস্তির কিছু পোলাপানদের নিয়ে কথা বলতে চলেছি, যারা গেমের নাম বয়কট করে দেয়। শালা মাদার চোদরা গেমের নামটাই বয়কট করে দেয়, শালা বোকা চোদারা। শালারা একটাও গেম খেলতে পারে না। গেমের নতুন নতুন যখন স্কিল আসে তারা এদেরকেও বয়কট করে দেয়, শালা মাদার চোদরা। যারা শুধু ওল্ড প্লেয়ার তাদের সাথে মনে করো গেমের একটা স্মৃতি জড়িয়ে আছে, তারা ওই ওল্ড পিকের সাথে তাদের একটা স্মৃতি জড়িয়ে আছে, বিভিন্ন গেমের ইভেন্টের সাথে তাদের একটা কি স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু এখনকার নতুন প্লেয়ারের ভাই কী লেভেলের মাদার চোদ, শালারা বস্তির পোলাপাইন। বিশ্বাস করেন মাসুম ভাই, এদের মতো বোকাচোদা আমি দেখিনি জীবনে। একটা আইডি কিনবে বোকাচোদারা, একটা আইডি কিনবে প্রাইম লেভেল 8-এর লেভেল থাকবে 90-এর উপরে, কিনে নিজেকে ওল্ড প্লেয়ার দাবি করা শুরু করে দিবে শালা বোকাচোদারা। আর এর সাথেও তো কিছু ইউটিউবারও যোগ দিচ্ছে শালা খানকিরা। বলে কি গেমে হ্যাকারের উৎপাত বেড়ে গেছে, গেম খেলা ছেড়ে দেবো। শালা বোকাচোদারা, আগে খেলিস নি, আগেই হ্যাকার ছিল না, এখন উৎপাত বেড়ে গেছে। শালা বোকাচোদা, যে ফ্রি ফায়ার তোদেরকে এত কিছু দিল, সেই ফ্রি ফায়ার ছেড়ে তোরা পাবজিতে চলে গেলি। আবার পাবজিতে যাওয়ার পরে কী কয়, কয় এখানে হ্যাকার আছে, বোকাচোদারা। এই ইউটিউবারদের নিয়ে আর কি বলবো ভাই, তোরা যদি ফোনের গেম পিসিতে খেলিস তো হ্যাকার তো পড়বেই, এটা স্বাভাবিক ব্যাপার। আমরা খেলি না ফোনে, কই হ্যাকার তো পড়ে না। যদি পরে গতিকে একটা ম্যাচে শুধু হ্যাকার পড়ে, তা বাদে একটাতেও হ্যাকার পড়ে না। তোরা নাটক মারাস। পাবজি তোদের বলেছে যে মনে করো সেম ভিউজে ওর থেকে বেশি টাকা দিবে, মানে ফ্রি ফায়ারে যে ভিউজ লাগে তার থেকে কম ভিউজে তোদের সমান টাকা দিবে, তাই তোরা পাবজিতে চলে গেছিস, নিজের সুবিধা বুঝিস শালা বোকা চোদা। আবার কিছু পাগলা চোদা পোলা পাইন আছে, এই ইউটিউবার চলে যাওয়ার কারণে যারা গেম থেকে মার্কেট চলে গেছে, পাবজিতে গেছে, কিছু বোকা চোদা পোলা পাইন আছে শালা গাঞ্জা চোদারা, আবার স্টোরি লাগায় ইউটিউবের মধ্যে ভিডিও ছাড়ে যে আমরা ওল্ড লিজেন্ডকে হারিয়ে ফেলেছি, আমরা বালের লিজেন্ডকে হারিয়ে ফেলেছি, যারা তোর গেমকে মনে করো দামই দেয় না শালা বোকা চোদারা। ওরকম কোনো লিজেন্ড হলে হলো খান কি হলো মাদার চোদ। লিজেন্ড কারা? B2K, BNL, রোক এফ, হোয়াইট 444, রাইস্টার, এলা হলো লিজেন্ড। আর এলা তো বোকা চোদা খানকিরা উদয় গেমে এসে এখন ইনকাম হয়ে গেছে, এখন যে কোনো একটা বাহানা দিয়ে গেম থেকে চলে যাবে, তাদের কথা হচ্ছে এটা। অডিয়েন্সরাও যেমন পাগলা চোদা, তেমন ইউটিউবারও এমন পাগলা চোদা। যে বুঝ দেয় অডিয়েন্সকে সেই বুঝে মেনে নেয় অডিয়েন্স, শালা বোকা চোদারা। তুই বুঝিস না যে ওদের ইনকাম সমান হয়ে গেছে, তাদের যথেষ্ট কিছু হয়ে গেছে ফ্রি ফায়ার থেকে, তাই তারা ফ্রি ফায়ার ছেড়ে দিচ্ছে। আর পাবজির কথা, পাবজি ওর থেকে কম ভিউজেও টাকা দিচ্ছে সমান টাকা, ফ্রি ফায়ারের সমান টাকা মডারেটর। এখন তো ওরা তো যাবেই, পাবজিতে যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। নিজের বাঙালি সবসময় সুবিধা খোঁজে, নিজের ভালো পাগলাও বোঝে একটা ভাই। ওরা চলে গেছে, ওরা আর কখনো যদি আসে, ধরো ওর পাবজির মতো সুবিধা যে কম ভিউজের টাকা সমান টাকা, তখন তারা গেমে ব্যাক করবে। মূল কথা হচ্ছে এটা, আর তারা বলতেছে যে কি হ্যাকার কমে গেলে আবার গেমে ব্যাক করবে। ভাই, এটা কিছু না, তোমাদের সান্ত্বনা দিচ্ছে, বোকাচোদা বানাচ্ছে অডিয়েন্সদের। তোমরা তো পাগলা চোদা, যা বলে তোমরা তাই শোনো। এটা আসলে কিছুই না, তাদের যে সমান টাকা দেয় আবার তাইলে ফিরে আসবে, কোনো হ্যাকারের সাথে তাদের কোনো তফাৎ নেই। আমরা গেম খেলি না, আমার ভাই আছে না, তারা পিসিতে গেম খেলে না, কই হ্যাকার পড়ে? গতিকে একটা মেসেজ যদি হ্যাকার পড়ে, তারপরে রিপোর্ট দিলে তাও আর পড়ে না। আর ওদের কথা শুনছি, ইউটিউবারদের কথা, শালা বকরিরা। ওদের সাথে সাথে আবার কিছু যোগ দিয়েছে কিছু পাগলা চোদা খানকির ছেলে, বস্তির ছেলে, রেন্ডি ম্যাগিরা, যাদের কথা হচ্ছে আমাদের ওল্ড লিজেন্ড হারিয়ে গেছে, তাদেরকে তোমরা গেমে ফেরাও। তারা বোকাচোদারা গেমের একটা করে যখন পিকটা আসলো, আমাদের নতুন যে একটা পিক আসলো, ওই পিক আসার ওল্ড পিক যাওয়ার পর ওই পিকটার কারণে কত কি ভাই এই পিক ভালো না, আমার ওল্ড পিক ব্যাক দেন, বাল দেন, ছাল দেন, শালা বোকাচোদা গেম খেলতে পারিস তুই, ওল্ড পিকের কথা বলিস, তোর সে কতদিন হয় তুই গেম খেলিস রে ভাই? ওল্ড পিক ওল্ড পিক করিস, তোর কতদিন হয় গেম খেলার বয়স ভাই, আমি বুঝি না। শালা বোকাচোদা অডিয়েন্স, শালা খানকি। শোন একটা কথা বলি, যখন নতুন নতুন পিক আসে তখন বলে ভাই এসব পিক চলবে না, আমাদের ওল্ড পিক ব্যাক দাও, এটা ভিডিও বানায় সেটা ভিডিও বানায়, ইউটিউবে দেয়, ইউটিউবারদের বলে, ইউটিউবাররা রোস্ট করে গেরিনেক নিয়ে, এটা ট্রল করে, অনেক হ্যান ত্যান বাল সাল করে ফাটাই ফেলে বোকাচোদারা। এখন যখন আরেকটা আসছে, নতুন একটা পিক দিছে হাই স্কুল, এখন আবার বোকাচোদা পোলাপাইন আছে কিছু, খানকি চোদা অডিয়েন্সও আছে কিছু। আবার ওই আগে যে পিকটা ছিল ওইটা নিয়ে কয় ওল্ড পিকটা চলে গেল, কারণ তাদের কাছে এটা ওল্ড হয়ে গেছে, শালা খানকির ছেলে। তা বাদে আবার গেমের মধ্যে কিছু ফিচার দিছে, অনেক ফিচার জন্য একটা হাতুড়ির মতো একটা সিস্টেম দিছে, যে হাতুড়িটা অনেকেই চালাতে পারে আবার অনেকে চালাতে পারে না। যেমন আমার একটা বন্ধু আছে অনেক ভালো চালায় ওই হাতুড়িটা, এই হাতুড়ি দিয়ে মনে করে নিমিষে একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। সে একটা করে স্কোয়াড সেকেন্ডে সেকেন্ডে শেষ করে দেয় হাতুড়ি দিয়ে। আর এখন যারা যারা ওই হাতুড়ি চালাতে পারে না তারা তারা গেরিনাকে গালি দিছে, কি বাল দিয়েছে ছাল দিয়েছে, শালা বোকাচোদা গেম খেলা শেখ, ওটা চালা, তুইও শেখ বকরি, নিজেকে ওই জাত খাপ খাওয়ায় নে, তুই চলা শেখ, মানে তুই কী করবি শালা খান কি শেখ, একটা জিনিস শেখ, নতুন স্কিল আসছে এটা শেখ। আবার এই ইভেন্টটা যখন যাবে, একটা নতুন আরেকটা ইভেন্ট আসবে, তখন পাগলা চোদারা কী বলবে, ওল্ড জিনিসগুলো হারিয়ে গেলো, আমাদের হাতুড়িটা কত ভালো ছিল, হাতুড়ি দিয়ে আমরা স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি, এটা করছি, পুরো স্কোয়াডকে খেয়ে দিছি, এরকম আবার ভিডিও ছাড়া শুরু হয়ে যাবে ইউটিউবের মধ্যে। এদের যন্ত্রণা ভাই থাকা যাচ্ছে না, ইউটিউবে ঢোকাই যাচ্ছে না এরকম বোকাচোদার জন্য। গেমে যখন আরেকটা আপডেট পড়বে এই বস্তির পোলাপাইনরা তখন এই ইভেন্টটাকে নিয়ে বলবে কি আমাদের ইমোশনের সাথে জড়িয়ে গেছে, এটাও গেরিনা তুলে দিল। এইভাবে মনে করো অনেক টিকটকার ইউটিউবার এরকম করে ভিডিও বানাবে। আর আবার কিছু সাপড়ি পোলাপাইন আছে এই ভিডিওতে সহমত জানাবে, হ্যাঁ ভাই ঠিক বলেছেন, আমাদের ইমোশনের সাথে জড়িয়ে গেছে, পিকটাকে নিয়ে নিল, হাই স্কুল কত সুন্দর ছিল। আর এখন যখন নতুন নতুন এখন বলে ভাই আমাদের ওল্ড পিক ব্যাক দাও, এটা দাও, বাল দাও, ছাল দাও, যত ঝামেলা। আসলে বোকাচোদাদের জন্য ভাই গেম খেলতে পারে না, একে তো দুই, আর কি বলবো। এই বোকাচোদাদের ভিডিও আমার সামনে যতবারই আসে কি আমার মনে করো রাগ এত বেশি ওঠে, সামনে পেলে মনে হয় আছাড় মারি মারি ফেলবো শালা খানকি মাগি রেন্ডি মাগি বোকাচোদারা ভিডিও তোরা ছাড়িস কেন? যদি এতই যদি গেমকে ভালোবাসিস শালা বোকাচোদা তোর মাং দিয়ে গেম চলে দেবো। আরও কিছু পোলাপাইন আছে যারা এইরকম টিকটকে ভিডিও ছাড়ে, গার্লফ্রেন্ড নাকি ফ্রি ফায়ার? আমরা ফ্রি ফায়ারকে চুজ করব, কারণ ফ্রি ফায়ার আমার রক্তের সাথে মিশে গেছে, কারণ আমরা ওল্ড প্লেয়ার ভাই। বোকাচোদারা 2 দিন হয় না গেম ডাউনলোড করছে, ওল্ড প্লেয়ার নিজেকে দাবি করে, একটা প্রাইম লেভেল 8-এর একটা আইডি কিনে নিজেকে তারা ওল্ড প্লেয়ার দাবি করে। তারা মেয়েকে নেবে না, তাদের শিরায় শিরায় ফ্রি ফায়ার মিশে গেছে, তারা ফ্রি ফায়ারই নেবে, ফ্রি ফায়ারে চুজ করবে। তারা ফ্রি ফায়ার ছাড়া কিচ্ছু বোঝে না, কোনো কিছুই লাগবে না তাদের, ফ্রি ফায়ার হলেই চলবে। এরকম ভিডিওই তারা অল টাইম বানিয়ে চলেছে। আর কিছু অডিয়েন্স আছে তারা দেখেই চলেছে। কিছু কিছু ইউটিউবার আছে তাদের নিয়ে ট্রোল করে, তারাও আবার ইউটিউবারকে নিয়ে ট্রোল করে। মানে তাদেরকে নিয়ে কিছু বলার নেই ভাই, তারা এক নাম্বার বস্তির পোলাপাইন, তারা এক নাম্বার বস্তির পোলাপাইন খেলা খানকিরা। তোরা গেম খেলিস কেন বোকাচোদা? যদি কোনো জিনিস তোরা শিখতেই না পারিস তা গেম খেলিস। গেমের মধ্যে নতুন নতুন ফিচার দিবে, এটা স্বাভাবিক ব্যাপার, সেটার সাথে তোর খাপ খাইয়ে নিতে হবে, কীভাবে চালা লাগে, কী করলে কীভাবে প্লেয়ারকে মারতে হয় ভাই। এই হাতুড়িটা নিয়ে তোলপাড় উঠে গেছে, এই হাতুড়িতে সেকেন্ডে সেকেন্ডে এনিমিকে মারা যায়। এখন আবার ইউটিউবে একটা ভিডিও দেখলাম যে নাকি হাতুড়ির পাওয়ার নাকি কমাই দিছে, যে এখন আগের মতো আর কাজ করে না। এই দুই একদিনে হাতুড়ির পাওয়ার কমাই দিছে, তাহলে কত বড় খানকিরা থাকলে দেখো গেমের গোয়া মারি দেওয়ার জন্য দায়ী এরাই। আর এই মাদার চোদদের জন্যই মনে করো মেন সব কিছু। একটা মনে করো ওই ওল্ড পিকটা যাওয়ার, একদম ওল্ড পিক যেটা গেছে, এই বোকাচোদা কিছু পোলাপাইনের জন্য ওল্ড পিকটা গেছে। এখন তারাই আবার খানকি মাগরে, তারা এখন দাবি করে আমাদের ওল্ড পিক কেন গেল, মাদার চোদ তোদের জন্য ওল্ড পিকটা গেছে শালা বোকাচোদারা। তো ভাই তোরা যেহেতু গেম খেলতেই পারিস না, গেমের নতুন নতুন ফিচার দিয়ে যদি গেম খেলতেই পারিস না, তাহলে গেম খেলতে আসিস কেন ভাই? আমি এইটাই বুঝিনি, তোর গেম খেলতে আসিস কী জন্যে? আমার মাথা ভাই কাজ করে না ভাই, কী বলবো। একটা গেমকে আরও ভালো পর্যায়ে নিয়ে যাইতে গেলে ডেভেলপ করতে হবে, নতুন নতুন ফিচার দিতে হবে, নতুন নতুন জিনিস দিতে হবে, ক্যারেক্টার দিতে হবে, সব কিছু দিতে হবে। তারা এসব চায় না, তাদের ইমোশন, ওল্ড ইমোশন আবার যদি না দেয় তখন আবার ভিডিও বানায়, গেরিনা কোনো আপডেট দিচ্ছে না কেন গেমে। ভাই কি বলবো, বিশ্বাস করেন মাসুম ভাই, এদের মতো বস্তির পোলাপাইন আমি কোথাও জীবনে দেখিনি, জীবনে দেখিনি এদের মতো খানকি মাগি রেন্ডিস ছেলেরা, কি বলবো। এখন এই আমার এই ভিডিও তাদের সামনে যাবে, তাদের এখন হাত পা জ্বলবে, আমাকে নিয়ে ট্রোল করবে, রোস্ট করবে। কিছু কিছু পোলাপাইন তো কমেন্টে গালি মারি আজকে ফাটে ফেলাবে, কোনো কথা চলবে না, শুধু গালি চলবে আজকে আমার কমেন্টে ভাই, এই রোস্ট করার কারণে। ভাই ওদের গালিতে আমার বালও ছেঁড়া যাবে না, খানকি মাগিরা গেম খেলতে পারে না, গেমে আসে কী জন্যে ভাই? আবার এরকম ভিডিও, ইমোশনাল ভিডিও বানায়, ইমোশনাল একটা স্যাড গান লাগিয়ে দিলে শেষ ভাই, কি বলবো। ওদের গালিতে যাই বলুক আমার বাল ছেঁড়া যায় না। আমার ভিডিওতে তারা মনে করো আনলাইক করবে, আনসাবস্ক্রাইব করবে, মানুষকে দেখতে মানা করবে, তাতে আমার বালও ছেঁড়া গেল না। অডিয়েন্স যদি আমাকে ভালোবাসে তাহলে আমার ইউটিউব চ্যানেল গ্রো করবে, ওদের কোনো কথাতেই আমার কিছু ছেঁড়া যাবে না। তো ওই পাগলা চোদে ইউটিউবার এবং গেমারদের নিয়ে কিছু কথা বলার আরও আছে, কিন্তু বলতে মন চাচ্ছে না, কারণ ওই বোকাচোদাদের নিয়ে যতই বলবো মুখ দিয়ে অতই খারাপ ভাষায় বের হবে। কারণ ওই খানকি ছেলেদের দেখলেই মনে কর আমার রাগ 100 100 উঠে যায়। তারা গেম এমনভাবে ভালোবাসে, মানে তাদের মাং দিয়ে গেম ঢুকে দেওয়াই লাগবে। শালা বোকাচোদারা, তোরা গেম খেলতে পারিস রে ভাই, কী জন্যে তোরা গেমে আসিস? নতুন নতুন ফিচার দিবে, তোরা খেলবি, আনন্দ করবি, এটা একটা গেম, একটু উপভোগ করবি, ফ্রি সময় খেলবি, তা না, তাদের ইমোশন, তারা গেমে পেলে বিয়ে করে নেবে শালা খানকিরা।
এসব বস্তির পোলাপাইনদের নিয়ে আমার আর কিছু বলার নাই ভাই, তোমরা যা বলবা তোমরাই আমার অডিয়েন্সরা ওদেরকে বলে দাও ওরা কোন লেভেলের বস্তির ছেলে। আমার সাথে যদি সহমত হয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ গাইজ।